বাস্তবটা বড্ড কঠিন। জীবনে চলার পথে হোঁচট খেয়ে তো পড়তে হবে, সেটারই নাম জীবন। অনেক ঝাড় ঝাপটা সব কিছুই থাকবে, সেটা তোমাকে সামলে উঠতে হবে। রাস্তাটা তুমি কিভাবে চলবে যাতে হোঁচট খেয়ে পড়তে না হয় সেটা তোমাকে লক্ষ্য রাখতে হবে। আশেপাশের কোনো লোকজন কিন্তু সেটা দেখবে না। হ্যাঁ দেখবে তুমি পড়ে গেছো, কতটা লেগেছে, আহারে বলার জন্য লোক থাকবে, কিন্তু তোমার হাত ধরে তোলার বা তোমাকে বোঝানোর কিন্তু কোনো লোক থাকবে না যে পরের বার যাতে তুমি রাস্তাটা দেখে চলো, সেই সাজেস্ট কেউ করবে না। উল্টে হয়তো বলবে তুই এটুকুও দেখে চলতে পারিস না, হয়তো টোন কাটবে, কিন্তু হাত ধরে তুলবে না।
Good morning guys, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। অপোজিট ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে স্বাগত জানাচ্ছি। সকালবেলা বৃষ্টি পড়ছে, দোকান থেকে চলে এসেছি, বাট ব্লগ করতে পারিনি, কারণ মানে হাতে অনেক ব্যাগ ট্যাগ ছিল ছিল বৃষ্টি পড়ছে, দেখো তোমাদের দেখাচ্ছি। তো বৃষ্টি পড়ছে, আর তোমার আমি এখানে একটা আজকের এই যে গোলাপগুলো, এই পাপড়িগুলো খুলবো, পাপড়িগুলো খুলে খুলে একটা জিনিস বানাবো, যদি পারি আজকের বানাতে বানাবো। আর দেখি বৃষ্টি পড়ছে, ওয়েদারটা ভালো না, আজকে ভাবছি খিচুড়ি বানাবো। তো খিচুড়ি টিচুড়ি বানাই। আর মেয়ে দেখো দুষ্টু করে যাচ্ছে, আজ স্কুলে পাঠাইনি, কারণ ওয়েদার সারাদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। আজ বেলা করেই একটু সব কিছু করছি। এখানে ফুল গাছগুলো না কি হয়েছে কে জানে, বুঝতে পারছি না, সব গাছগুলো শুকিয়ে যাচ্ছে, সব কটা গাছই শুকিয়ে যাচ্ছে। এখানে অপরাজিতা গাছটা শুকিয়ে গেছে, চন্দ্রমল্লিকাটা কিনে আনলাম শুকিয়ে গেল, গাঁদা ফাদাগুলো মোটামুটি ঠিকঠাক আছে, সব শুকিয়ে লেটিয়ে যাচ্ছে কেন কি জানি। দেখতে হবে গাছগুলো কী হয়েছে, সার ফার দিয়েছি তবুও হচ্ছে না। চলো ঘুরে আসছি, গাছগুলো একটু দেখি।
তো এদিকে তো সকালে বৃষ্টি পড়ছে, তো সেই ফাঁকে ভাবলাম যে আজকের একটু শাড়িগুলো আয়রন করেছিলাম গুছিয়ে রেখে দিই।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে থেকে।
তো আজকের ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, রাতে সারা রাত বৃষ্টি হচ্ছে, সকাল থেকেও বৃষ্টি হচ্ছে। তো মেয়েকে স্কুলে পাঠাইনি বললাম, তো আমি এই ফাঁকে টুকটাক কাজগুলো সেরে নিচ্ছি, মাও হেল্প করছে একটু আধটু, আর মেয়ে খেলছে। তো আমি এই সময় ভাবলাম খিচুড়ির ভেজিটেবলসগুলো কেটে নিই।
এগুলো কাটা হয়ে গেছে, কেটে কুটে নিয়েছি। তোমাদের দেখাচ্ছি এখানে, এই যে এখানে আছে মটরশুঁটি, আলু, গাজর আর বিনস আছে। আর এখানে দেখো ধনে পাতা, টমেটো আছে, এখানে ধনে পাতা আছে, আর এখানে ফুলকপি কেটে রেখে দিয়েছি এগুলো। তো এখন করব আমি তোমার বসাবো ভাতটা। আর গোবিন্দভোগ চাল অল্প পড়ে আছে, তো মিক্সচার করে নেবো চালের সাথে, বাকি চালের সাথে, যেটা আমরা রোজ ভাত খাই সেটার সাথে। যদি বা সেটা বাঁশকাঠি, বাঁশকাঠি চালে জানি না মানে কত দূর খিচুড়ি হবে, তা অল্প একটু এতটার মতো আছে গোবিন্দভোগ চাল, সেটা মিশিয়ে আমি আনতে ভুলে গেছি, বাজারে গেলাম, মানে বাজার মানে দোকানে গেলাম, ভুলে গেছি। তো চলো এগুলো করতে থাকি, কাটতে থাকি, সব কিছু চলো।
তো দেখো বৃষ্টির সময়, তাও আবার যদি সেটা শীতকাল হয় তাহলে তো ভেজিটেবলস তো থাকবেই বিভিন্ন ধরনের, আর ভেজিটেবলস দিয়ে খিচুড়ি খেতে শীতকালে সত্যিই ভালো লাগে, তাও আবার রাত জটক দিন, মানে বৃষ্টির সাথে আবার ঠান্ডা। তো চলো খিচুড়িটা বানিয়ে নিই। দেখো খিচুড়িতে ঘি হবে না তা কখনো হতে হয়, একটু বেশি করে ঘি দিয়েছি আর গোবিন্দভোগ চালটাই বেশি আছে। তো খিচুড়িতে আমি এখানে বানিয়ে নিচ্ছি, মা পাশে হচ্ছে কি লাবড়ার তরকারি করছে, তো পাঁপড় ভাজা, লাবড়ার তরকারি আর আমাদের আজকের এটাই লাঞ্চ খিচুড়ি। তো তোমাদের দাদাভাই বেলায় খাবে, মেয়েকে আমি একটু পরেই খাইয়ে দেবো, আমি স্নান করে নেবো। আর আজকের আমাদের বারোটাতেই রান্না হয়ে গেছে, যেহেতু কম রান্না ছিল। তো স্নান টান করে এসে পুজো দিয়ে নেবো। আর আমার মেয়ে দেখো এখানে যখনই পুজো দিই, পুজোর পরে ও এত সুন্দরভাবে প্রণাম করে, দেখতেও ভালো লাগে। ছোটো থেকেই ও এরকমভাবেই প্রণাম করে। আর যেহেতু ভিডিও করছি, ও আবার দেখতে পেয়ে ভেবেছে মনে হয় ভিডিওতে দেখাবো, তো আবার কন্টিনিউ করছে। তো চলো আজকে যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকেও লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমরা এখন লাঞ্চ করে নেব, আর তোমাদের সেটাই শেয়ার করে নিলাম। আর এটাই বললাম যে খিচুড়িটা এরমভাবে দিচ্ছি, গরম হাতে আমার লাগছে। তো এই দেখো লাবড়ার তরকারি, মা অতটা খুব একটা ভালো করতে পারেনি, বাট আমি চেষ্টা করেছি মা যতটুকু ভালো করেছে সেটাকে সুন্দরভাবে গ্রহণ করা। তো চলো আজকের মতো টাটা। সব।